ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে কুমিল্লার পাদুকা শ্রমিকের ব্যস্ততা। ক্রেতার পছন্দের জুতা তৈরিতে দিনরাত কাজ করে যাচ্ছে এসব শ্রমিকেরা। কুমিল্লা নগরীর বজ্রপুর এলাকার এক যুগেরও বেশি সময় ধরে গড়ে উঠেছে পাদুকা শিল্প কারখানা। এখানে প্রায় বিশটি কারখানায় তিন শতাধিক শ্রমিক কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এসব কারখানায় তৈরিকৃত জুতা বাজারজাত হচ্ছে বিভিন্ন শপিং মল এবং শোরুমগুলোতে। গুণগত মানসম্মত জুতা তৈরি করে অনেকটা স্বাবলম্বী পাদুকা কারখানার মালিকরা। কিন্তু গত এক বছর ধরে করোনাকালীন সময়ের কারণে বাজার মন্দা যাওয়ায় লোকসানের মুখ দেখছেন মালিকরা। কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ পাদুকা শিল্পটিকে বাঁচিয়ে রেখে ভবিষ্যতে উজ্জ্বল সম্ভাবনার খাত তৈরি হতে পারে।
আগে যেই অবস্থা ছিল এখন সেই তুলনায় আমাদের এখন কোনো কাজকর্ম হিসাবে নাই। কারণ যে আগে যে একটা ইমেজ ছিল ঈদের, যে একটা কাজের একটা মানুষের মানে হাহাকার ছিল, কারণ সবাই দুইটা ডাল ভাত খাইতে পারতো, সবাই খুব সুন্দরভাবে চলতে পারতো, ঈদের জামা কাপড় কিনতো, বাল বাচ্চা বউ ছেলে মেয়েরে সবারে সাজ সজ্জা কিনে দিত। কিন্তু এইবার তো তাদেরকে তারা তারা যে নিজেরা কিনবো সেই ধরনের কাজ কামও নাই, এমন অবস্থা।